গোয়েন্দা সংস্থাদের মধ্যে ইতিমধ্যে যুদ্ধ চলছে। আধুনিক বিশ্বে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। একটা হচ্ছে গোয়েন্দা সংস্থা, অর্থাৎ গোয়েন্দা নজরদারি বা তথ্য। দ্বিতীয় বিষয় হচ্ছে ড্রোন, ড্রোন প্রযুক্তি, মানে টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট বা টেকনোলজি যে বিষয়টি। তো এই দুইটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে দাঁড়িয়েছে যে কোনো দেশের যুদ্ধের জন্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধে কিন্তু এই ড্রোন খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতেছে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এই ড্রোন দিয়ে আঘাত করতেছে। আবার একই জিনিস আমরা খেয়াল করছি, কোথায় খেয়াল করলাম? আমরা খেয়াল করছি পাকিস্তান এখন আফগানিস্তানে হামলা চালাচ্ছে ড্রোন দিয়ে। রিসেন্টলি দেখলাম ভারত কী করতেছে, তার দেশে যেই সন্ত্রাসী গোষ্ঠী আছে তারা বাইরের দেশে যাচ্ছে বা বিশেষ করে সেভেন সিস্টার্সের যে অঞ্চলগুলো বা সন্ত্রাসীগুলো যারা হচ্ছে অরুণাচল সহ মায়ানমারে আশ্রয় নিচ্ছে, তাদেরকে কী করছে, ড্রোন দিয়ে কিন্তু হামলা চালাইছে। আমরা দেখেছি ইরান কি করছে, ড্রোন দিয়ে হামলা চালাইছে ইসরায়েলে। ইসরায়েল কি করতেছে, ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে ইরানে। তো আমরা এই ড্রোন প্রযুক্তির যে অতিমাত্রায় ব্যবহার এটা দেখছি, কারণ কি ড্রোনে কিন্তু অল্প টাকা খরচে বিশাল লাভ। তো এই ড্রোনের যে ব্যবহারটা এত বেশি ব্যাপক হয়ে গেছে যে ভবিষ্যৎ যুদ্ধ কিন্তু ড্রোন দিয়েই হবে। অর্থাৎ মানুষ এখানে না যেয়ে ড্রোনের মাধ্যমে অন্য দেশে যুদ্ধ পরিচালনা করবে। এবং ড্রোন প্রযুক্তিটার ডেভেলপমেন্টটা এই পর্যায়ে গেছে যে হাজার হাজার কিলোমিটার দূর থেকে কিন্তু ম্যানুয়ালি আপনি কম্পিউটার অপারেটর সিস্টেমের মাধ্যমে তাকে পাঠাচ্ছেন এবং ড্রোনটা নির্দিষ্ট লক্ষ্যে যেয়ে সুইসাইড বোম্বিংয়ের মতো জায়গায় কাজ করতেছে। এটা এতটাই ইফেক্টিভ হয়েছে যে ড্রোন প্রযুক্তির মাধ্যমে আমরা খেয়াল করেছি যে ভারত পাকিস্তান যুদ্ধেও কিন্তু এই ড্রোনের ব্যবহার আমরা দেখেছি। আর বাংলাদেশ কিন্তু বর্তমানে বাংলাদেশে ড্রোনের ব্যবহার শুরু করে দিয়েছে, যদিও বাংলাদেশের ড্রোন সংখ্যা খুবই সীমিত। তা সেই ড্রোনগুলো আসছে তুরস্কের বায়রাক্তার ড্রোন এবং তুরস্ক বাংলাদেশের সাথে কিন্তু এক ধরনের দ্বিপাক্ষিক চুক্তিতে যাচ্ছে, যে চুক্তির মাধ্যমে ড্রোন তৈরির জন্য বাংলাদেশের চট্টগ্রাম বা ওই সংলগ্ন এলাকায় একটি তারা তৈরি করবে, আর্মস ইন্ডাস্ট্রি তৈরি করবে। সেই ইন্ডাস্ট্রি শুধু ড্রোন তৈরি হবে না, ছোটো ছোটো অ্যামিউনিশন তৈরি হবে, ছোটো স্বল্প মল্লার মিসাইলও তৈরি করবে। তাহলে আমরা খেয়াল করতেছি ড্রোনকে কিন্তু সবাই ভয় পাচ্ছে এবং প্রত্যেকে এই ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করতেছে। আমরা এই ড্রোন প্রযুক্তির এই ধারণাটা দেখি কিন্তু গত 15-20 বছর আগে কিন্তু আমরা দেখছি, কিন্তু রিসেন্টলি ইরানের ড্রোন প্রযুক্তি এতটাই ডেভেলপ করেছে। ইরান অথচ ইরানে কিন্তু ড্রোন প্রযুক্তি ছিল না, কিন্তু ইরানের ড্রোন প্রযুক্তি এত উন্নত ছিল না। ইরান হচ্ছে যুক্তরাষ্ট্রের যে ড্রোনটাকে ইন্টারসেপ্ট করতে পারছিল সেটাকে নিয়ে কিন্তু তারা ড্রোন প্রযুক্তিটিকে অনন্য পর্যায়ে নিয়ে চলে গেছে। এখন হচ্ছে এই যে মডার্ন ওয়ারফেয়ারের ধারণাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই ড্রোন প্রযুক্তি আর ড্রোন প্রযুক্তির সাথে যুক্ত হয়েছে কিন্তু গোয়েন্দা নজরদারি। গোয়েন্দা কেন বলছি? ইরানে যে এতগুলো সৈন্য, এতগুলো হাই অফিসিয়াল মারা গেল, সেনাবাহিনীর প্রধান প্রধান সহ হিজবুল্লাহর প্রধান মারা গেল, তা হামাসের প্রধান মারা গেল, এরকম প্রত্যেকেই মারাচ্ছে কিন্তু এই ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনটা গ্যাদার করছে।